হিন্দু ঐক্য মঞ্চের উদ্যোগে বৃহস্পতিবার বিকেলবেলা কৈলাসহর ঊনকোটি কলাক্ষেত্রে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। উক্ত সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলার বরিষ্ঠ আইনজীবী সন্দীপ দেবরায়, অজয় দাস প্রমুখ। বরিষ্ঠ আইনজীবী সন্দীপ দেবরায় সংবাদ মাধ্যমকে জানান, চলতি মাসের 12 তারিখ কৈলাসহর আইটিআই মাঠে হনুমান জয়ন্তী মহোৎসব অনুষ্ঠিত হবে। চলতি মাসের 12 তারিখ বিকেলবেলা শ্রীরামপুর ট্রাই জংশন থেকে একটি বাইক র্যালি অনুষ্ঠিত হবে। পাশাপাশি এদিন সন্ধ্যাবেলা মহাপ্রসাদ বিতরণ করা হবে। তিনি আরও বলেন, কৈলাসহরে এখনও পর্যন্ত কোনো হনুমান মন্দির নেই, তাই শীঘ্রই হিন্দু ঐক্য মঞ্চের উদ্যোগে শহরে একটি হনুমান মন্দির নির্মাণ করা হবে। চলতি মাসের 12 তারিখ কৈলাসহর আইটিআই মাঠে সবাই এসে উক্ত পুজোর আনন্দ উপভোগ করার জন্য তিনি সবার কাছে আহ্বান রাখেন। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
তো প্রথমে সর্বপ্রথম প্রিয় আমাদের মিডিয়ার ভাই বন্ধু এবং সাংবাদিকগণ যারা এখানে এসেছে, সবাইকে অশেষ ধন্যবাদ আমাদের হিন্দু ঐক্য মঞ্চের তরফ থেকে। আজ আমরা এখানে সবাইকে একত্রিত হয়েছি এবং আপনাদের সম্মুখীন হয়েছি এটা জানান দেওয়ার জন্য যে 12ই এপ্রিল শনিবার, আমার এখানে আছে, লেখা আছে পেছনে, 12ই এপ্রিল শনিবার আমরা হনুমান জয়ন্তী মহোৎসবের জন্য একটি আয়োজন করেছি, যেটি হবে আমাদের এখানে আইটিআই গ্রাউন্ডে। তো আমরা 7:30টার সময়, হ্যাঁ, 7:30 ঘটিকায় আমরা এখানে প্রসাদ বিতরণ অনুষ্ঠান রেখেছি এবং বিকেল 3টের থেকে শ্রীরামপুর ট্রাই জংশন থেকে একটি আমাদের যারা হাজার হাজার হনুমান ভক্ত যারা আছে সবাই মিলে একটি বিশাল আকারের একটি বাইক র্যালি আমরা করব এবং এতেই আমরা হনুমান ভক্তিতে আমরা নিয়োজিত হয়েছি। আমরা সবাইকে, ঊনকোটিবাসীকে এবং শহরবাসী, ঊনকোটিতে যারাই আছেন হনুমান ভক্ত, সবাইকে আমরা এখন আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের মাধ্যমে যে আপনারা সবাই আসবেন এবং এসে এই যে হনুমান, আমাদের এখানে হনুমান চালিসা পাঠও হবে। এবং আরেকটি কথা বলবো, আমাদের এখানে যারা বিশ্ব হিন্দু পরিষদ, জাগরণ মঞ্চ, রাষ্ট্রীয় হিন্দু সংগঠন, সবাই যারা আছে, যারা হিন্দু ধর্মের সঙ্গে যারা অবলম্বিত, যারা হিন্দুবাসী, হিন্দু ভাই, সবাইকে আমরা বলছি একত্রিতভাবে সবাই আসবেন, এসে আমাদের এখানে সাফল্যমণ্ডিত করে দেবেন।
মূলত কাদের উদ্যোগে এই হনুমান জয়ন্তী হচ্ছে?
এটা হিন্দু ঐক্য মঞ্চের তরফ থেকে হচ্ছে। আর যারা আমরা এখানে আছি, আমরা এখান থেকে কোনো কেউ নেই, আমরা যারা হনুমান ভক্ত যারা আছে সবাই এটা সবার মানে ওই ঐকান্তিক প্রয়াসে সেটা হচ্ছে। আর আমাদের পাশে আরেকটি এখানে হনুমান পুজো হচ্ছে, তো আমরা আমন্ত্রণ করবো যে এখানেও সবাই যাবেন। এটি একই আমাদের ভাই বন্ধু সবাই, হিন্দু ভাই সবাই একসঙ্গে মিলিয়ে আমরা পুজোটা করছি, একত্রিতভাবেই আমরা বাইক র্যালিটা করবো।
কয়দিন চলবে?
এটা একদিনের জন্যই চলবে যেটা আছে। আর আরেকটি কথা বলবো, আমাদের এই শহরে অনেকেই আমাদের মধ্যে হনুমান চালিসা পাঠ করেন নিরন্তর এবং হনুমান ভক্ত অনেকেই আছেন, কিন্তু হনুমান কোনো মন্দির নেই আমাদের এই শহরে। তো হিন্দু ঐক্য মঞ্চ আজ আপনাদের বলছে যে খুব শীঘ্রই আমরা একটি পার্মানেন্ট একটি স্থাপিত হনুমান মন্দির আমরা শহরবাসীকে, যারা হনুমান ভক্ত আছে যারা এখানে হিন্দু ভাইদের জন্য আমরা এখানে দেব, যাতে মঙ্গলবার, প্রতি মঙ্গলবার নিরন্তর যারা যান বা উপোস করে থাকেন অনেকে, তারা যেন একটি পুজো পাঠ করতে পারেন প্রত্যেক সাপ্তাহিক। এই একটি অবকাশ ওদের কাছে নেই। হনুমান একটি মন্দির আমরা এখানে শীঘ্রই হনুমান হিন্দু ঐক্য মঞ্চের তরফ থেকে ওনারা পেতে চলেছেন।